আজকে ভাইরাল হলো হাসিনার ফোন আলাপ শুনতে থাকুন প্রিয় দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথী সাথে করে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্ব তারা মিটিং মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতাগণ মিত্র আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি সবারে আমরা সব মারা গেছে আর কিছু সব মারা গেছে জি আপা সবার বিরুদ্ধে মারা গেছে হ্যাঁ

যে আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন থেকে বলা যায় না তুমি উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

জি আপা খুব শুনে শান্তি লাগলো আপা আমি তো দূরে নাই আমি খুব দিন কাছাকাছি আসি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে জি আবাহা সবার নামে

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উত্তর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসে যায় না মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

সেটা টাকা ওখানে পাওয়া যাবে তারা কারা দিচ্ছে দেখ মহাজন বৈশে এখন আমাদেরকে কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত ঝুষা টাকা গিয়ে বড় লোক সে করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আপনার সব দেখি আপা আপনি আপা লড়াই করুন আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই না আপনি যে পরিশ্রম করছেন